আমাদের ছোটবেলার একটি প্রিয় অ্যানিমি ডোরেমন, যেটা আট থেকে শুরু করে আশি অবধি মনে হয় না আমাদের পিছে ছাড়বে। তো ডোরেমন টিমের আজকের গল্পে তারা অতীতের একটি কিংডমে যাওয়ার রাস্তা পায়। আর হ্যাঁ, এটা পৃথিবীর একটি কিংডম, কিন্তু অদ্ভুত বিষয় হলো অতীতের পৃথিবীরই এই রাজ্যে বিভিন্ন ম্যাজিক্যাল মনস্টার আছে আর ভয়ঙ্কর ড্রাগনও এক্সিস্ট করে। অ্যান্ড এখন আমাদের ডোরেমন নোবিতাদেরই এই রাজ্যকে এই মনস্টারদের হাত থেকে রক্ষা করতে হবে। তো চলো হারিয়ে যাওয়া যাক ডোরেমন নোবিতাদের সাথে আমাদের পৃথিবীর একটি অতীতের রাজ্যে। সো গল্পটি শুরু হয় ডোরেমনের প্রতিটা মুভির মতো। আমরা অতীতের একটি রাজ্যকে দেখি, যেখানে ক্যাসেলের মধ্যে বাগানে দুটি বাচ্চা খেলছিল, কিন্তু ওদের মধ্যে মেয়েটি ছেলেটির উপর রাগ করে পাশের জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। অ্যান্ড হঠাৎ করে সেখানে একটি পোর্টাল ওপেন হয় আর মেয়েটিকে তার মধ্যে টেনে নেয়। এদিকে আমরা ডোরেমন নোবিতাকে দেখি, তার একটি ডানজেনের মধ্যে আটকে আছে আর একটি মেডিয়েটর ওদেরকে মারার ট্রাই করছে। অ্যান্ড যখন তারা ওখান থেকে বের হয়, দেখা যায় ওরা এতক্ষণ একটি পেন্টিং এর মধ্যে ছিল। অ্যান্ড ডোরেমন তার একটি গ্যাজেট আর্ট লাইট ইউজ করে ওই ছবিটাকে নর্মাল করে দেয়। ডোরেমনের এই গ্যাজেটের সাহায্যে ওরা যে কোনো ছবির মধ্যে ঢুকতে পারে আর বের হতে পারে। অ্যান্ড ডোরেমনের এই গ্যাজেট ইউজ করে যে ছবির মধ্যে ঢোকা হয় ওখানকার সবকিছু রিয়েল হয়ে যায় আর তারা ওখানে ওই গল্পের ক্যারেক্টারটাকে এনজয় করতে পারে। অ্যান্ড ডোরেমন টিমের পাঁচজনই এই গ্যাজেটটাকে নিয়ে অনেক এক্সাইটেড। সিন শিফট হয় নোবিতার বাড়িতে। নবিতা একটি ছবি আঁকছে ওর বাবার, যেটা একদম রিয়েলিস্টিক। অ্যান্ড নবিতা এখানে বিরক্ত, আপনি মুভ কেন করছেন, আপনার নড়ার কারণে আমার ছবি খারাপ হচ্ছে। ডোরেমন বলে, নবিতা তোমার কি মনে হয় সমস্যা তোমার মধ্যে? তো আসলে নোবিতার গরমে ছুটে চলছে অ্যান্ড বাসায় বসে কিছু করতে না পারায় নবিতা বোর, কিন্তু বেশিক্ষণ থাকতে হবে না। হঠাৎই নোবিতার রুম একটি পোর্টাল ওপেন হয় আর একটি কাঠ এসে ওর মাথার উপর পড়ে। নবিতা দেখে এখানে কাঠের উপর একটা পেন্টিং করা হয়েছে যেটা অনেক সুন্দর, আর এর মধ্যে একটি বাচ্চা মেয়ে আর একটি পাখিকে দেখা যাচ্ছে। তোমার কি মনে হয় ডোরেমন, এটা কি?
জানি না, কিন্তু মনে হয় এটা অনেক রেয়ার। আর এই যুগে এটা কাঠের উপর করা কেন?
বাট হঠাৎ করে ওরা অবাক হয়, ছবির মধ্যে পাখির উপর যে রং ইউজ করা হয়েছে ওটা অদ্ভুতভাবে গ্লো করছে, যা ওদের কাছে অনেক সুন্দর লাগে। অ্যান্ড এমন রং তারা কখনো দেখেনি। তো হঠাৎই নোবিতার মাথায় আসে ওরা পেন্টিং এর মধ্যে ঢোকার জন্য যে গ্যাজেট ইউজ করছিল ওটাকে এটার উপর ইউজ করতে, অ্যান্ড তারা এর মধ্যে ঢুকে দেখবে এটা কিরকম জায়গার ছবি। তো যেমন কথা তেমন কাজ, ডোরেমন তার গ্যাজেটটা এটার উপর ইউজ করে আর এক এক করে তারা দুজনই পেন্টিং এর মধ্যে ঢুকে পড়ে, যেখানে তারা দুজনই শখ হয়ে যায়, কারণ এই পেন্টিংটা অনেক বেশি কালারফুল মনে হচ্ছিল। অ্যান্ড ছবি অনুযায়ী তারা ওই বাচ্চা মেয়েটি আর পাখিটিকে এখানে খুঁজতে শুরু করে, বাট আমরা ওই পাখিটিকে দেখি যে ওদের উপরেই নজর রাখছে। এদিকে পেন্টিং এর বাচ্চা মেয়েটিকে দেখা যায় যে দৌড়াতে দৌড়াতে নোবিতাদেরই ওই পেন্টিং এর মধ্যে ঢুকে পড়ে আর ডিরেক্ট নোবিতার রুমে পৌঁছে যায়, যা দেখে বাচ্চাটি পুরো শখ, সে জঙ্গল থেকে এই অদ্ভুত জায়গায় কিভাবে এলো। অ্যান্ড সে এক্সাইটেড হয়ে চারদিকে দেখতে শুরু করে। তখনই আওয়াজ শুনে নোবিতার আম্মুর রুমে ঢোকে অ্যান্ড বাচ্চা মেয়েটিকে ওনার অনেক সুন্দর লাগে, এ তো অনেক কিউট। কিন্তু পর মুহূর্তে মাথায় বাড়ি পড়ে, বাচ্চা মেয়েটির পায়ের জুতো অনেক নোংরা আর পুরো রুমের কার্পেট নষ্ট করে বেড়াচ্ছে। নোবিতার আম্মু বাচ্চা মেয়েটিকে থামানোর জন্য তাড়া করতে শুরু করে, কিন্তু মেয়েটি দৌড়ে যাচ্ছে আর পুরো বাড়ি ময়লা করছে। কিন্তু নোবিতার বাবা এত শোরগুলো কানে দেয় না। উনি টিভিতে একটি নিউজ দেখছেন যেখানে আর্কিওলজিস্টরা একটি পুরাতন পেন্টিং খুঁজে পেয়েছে। অ্যান্ড অবাক করা বিষয় হলো ওই পেন্টিং এর মধ্যে পানিতে রং করার জন্য যে কালার ইউজ করা হয়েছে ওটা অদ্ভুতভাবে গ্লো করে অ্যান্ড এরকম কালার পৃথিবী কখনো দেখেনি। অ্যান্ড আর্কিওলজিস্টরা ধারণা করছে এই পেন্টিংটা থার্টিন সেঞ্চুরির দিকের হবে। এদিকে বাচ্চা মেয়েটি ঘর থেকে বের হয়ে আসে আর সে চিৎকার করে ওঠে। তার কাছে এখানকার সবকিছুই অনেক এক্সাইটিং লাগছিল আর সে ঘুরে ঘুরে সবকিছু দেখতে শুরু করে। এদিকে আমরা আমাদের লেজেন্ডারি পার্কে জিয়ান সুনিওকে দেখি। হঠাৎ করেই পার্কের সামনে ওরা ওই বাচ্চা মেয়েটিকে দেখতে পায় অ্যান্ড মেয়েটির ড্রেস আপ দেখে ওদের মনে হয় মেয়েটি কসপ্লে করছে। বাচ্চা মেয়েটি ঘুরতে ঘুরতে আকাশে একটি প্লেন দেখতে পায় অ্যান্ড এতে সে ডিস্ট্রাক্ট হয়ে একটি কনস্ট্রাকশন সাইডে ঢুকে পড়ে, যেখানে ওকে ঢুকতে শিজুকা দেখে ফেলে অ্যান্ড অনেক ভয় পেয়ে যায়। সেই কনস্ট্রাকশনের একটি লোককেও মেয়েটিকে দেখায়, যেখানে মেয়েটি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মেশিনের মধ্যে ঢুকে যাচ্ছিল, কিন্তু অবাক করে হলেও বাচ্চা মেয়েটির এতে কিছুই হয় না। এই ভয়ঙ্কর মেশিনগুলোর ভিতর দিয়েও ও একদম সেফলি বের হয়ে আসে, অনেকটা কার্টুনের মতো। আর জিয়ান তাকে সেভ করে। দেখলে তো জুনিয়র ডোরেমন টিম পুরো কনফিউজ, তারা মেয়েটির কোনো ভাষাই বুঝতে পারছে না, কিন্তু একটা জিনিস শিওর, শিজুকার কাছে মেয়েটিকে অনেক কিউট লাগে। এদিকে ডোরেমন নবিতা জঙ্গলের মধ্যে আধা ঘন্টা ঘুরেও কাউকে দেখতে পায় না, তো তারা ফিরে আসে। বাট ওরা অবাক হয়, কারণ রুমের মধ্যে ওরা একটি বাচ্চা মেয়ের পায়ের ছাপ দেখতে পায়। ওরা কনফার্ম হয়ে যায় পেন্টিং এর মধ্যে যে বাচ্চা মেয়েটি ছিল ও হয়তো ওই পেন্টিং দিয়ে ওদের দেশে চলে এসেছে। আর তারা দৌড়ে মেয়েটিকে খুঁজতে বের হয়ে পড়ে, কিন্তু বেশি কষ্ট করতে হয় না, ওদের বন্ধুরাই মেয়েটিকে ধরে রেখেছে। তো নবিতা ডোরেমন ওদের বন্ধুদেরকে সংক্ষিপ্ত আকারে সবকিছু বলে দেয় মেয়েটি কোত্থেকে এলো, আর তারা মেয়েটির সাথে কথা বলার জন্য ট্রান্সলেশন টুল খেয়ে নেয়। মেয়েটি পুরো শক হয়ে যায়, হঠাৎ করে সে ওদের ভাষা কিভাবে বুঝতে পারছে। অ্যান্ড শিজুকা জানায় এই ডোরাচান ফিউচারের একটি রোবট, যার কাছে বিভিন্ন ধরনের গ্যাজেট আছে। অ্যান্ড মেয়েটি কিছু বুঝতে না পারলে নবিতা সংক্ষিপ্ত আকারে বোঝায় একে তুমি জাদুকর মনে করতে পারো। ডোরেমন নবিতারা ওদের পরিচয় দেয়, আর মেয়েটি তার নাম বলে, ওরে বা ক্লেয়ার আছে, ওর নাম ক্লেয়ার। অ্যান্ড মেয়েটি তার পরের প্রশ্ন করে ওরা এরকম অদ্ভুত ড্রেস কেন পরে আছে, আর তোমাদের এই দেশটা অনেক অদ্ভুত। আর মেয়েটি এখানে জাদুকর ডোরেমনের কাছে তাকে তার বাসা আর্টোরিয়াতে পৌঁছে দেওয়ার রিকোয়েস্ট করে। অ্যান্ড ডোরেমনরা ভাবতে শুরু করে এটা কোন জায়গা, এরকম কোনো জায়গার নাম তারা কখনো শোনেনি। বাট হঠাৎই মেয়েটি টেবিলের উপর একটি পত্রিকা দেখতে পায়, যার মধ্যে ওই খবরের ছবিটি ছিল। অ্যান্ড মেয়েটি বলে এই ছবিটাই ওর দেশের ছবি। অ্যান্ড ওরা সবাই শক হয়, এই ছবির জায়গাটাকে নিয়ে তো পুরো দুনিয়া এখন কথা বলছে। এর মধ্যে এক ধরনের স্পেশাল কালার ইউজ করা হয়েছে যা বর্তমান পৃথিবীতে খুঁজেই পাওয়া যায় না। তো তারা সুনিয়ার বাসা থেকে নবিতার বাসায় পৌঁছে যায়, আর ওই ছবির উপর ডোরেমনের গ্যাজেট ইউজ করে আবারও ওই পেন্টিং এর জঙ্গলের মধ্যে চলে আসে। বাট মেয়েটি জানায় এই জঙ্গলটি অনেক অদ্ভুত, সে হঠাৎই এখানে চলে আসে, কিন্তু সে অনেক সময় ধরে এই জঙ্গলে হাঁটছে, বাট এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই, যেটা ডোরেমনদের বিশ্বাস হয় না এমনটা কিভাবে হতে পারে। বাট তখনই হঠাৎ একটি বাদুড়ের মতো প্রাণী এসে নবিতার মুখে বসে পড়ে। বাট ক্লেয়ার এই বাদুড়ের মতো প্রাণীটাকে চিনত, এটার নাম হচ্ছে চাই। ক্লেয়ার তার বাদুড়টাকে এদের সাথে ভদ্র ব্যবহার করতে বলে, আর চাই নামে ব্যাটটি কথাও বলতে পারে। অ্যান্ড এর সাথে ক্লেয়ারের পরিচয় এই জঙ্গলের মধ্যেই হয়েছে। তো তারা সবাই জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে শুরু করে। বাট কয়েক ঘন্টা হাঁটার পর ওরা একটা শকিং বিষয় লক্ষ্য করে, যে জায়গায় তারা এসে পড়েছে এখানকার সব রং কোনোভাবে গায়েব হয়ে যাচ্ছে। মানে যে রাইটার ছবিটা এঁকেছে ওর কল্পনা শক্তি এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো ক্লেয়ার এখানে ডেসপারেট হয়ে ডোরেমনকে রিকোয়েস্ট করতে শুরু করে, তুমি তো একজন জাদুকর, আমি এখানে আটকে গেছি, আমাকে আমার বাসায় পৌঁছে দাও। বাট হঠাৎই ডোরেমন কোন একটা ঝোপের মধ্যে পড়ে যায় অ্যান্ড ডোরেমন নিজেকে একটি অদ্ভুত জায়গায় আবিষ্কার করে। হঠাৎই ডোরেমন চিৎকার করে এসে সবাইকে ওকে ফলো করতে বলে। অ্যান্ড যখন সবাই ওই গর্ত দিয়ে নিচে যায় ওরা অবাক হয়ে দেখে এটাই ক্লেয়ারের সে রাজ্য। বাট জিয়ান শিজুকে অনেক সুন্দরভাবে বের করে, বাট ক্লেয়ারকে এভাবে কেন? অ্যান্ড ক্লেয়ার জাদুকরের কাছে সুপার হ্যাপি। অ্যান্ড আমি এখানে একটু এক্সপ্লেন করি ডোরেমন নোবিতাকে এটা কিভাবে হলো বোঝায়। ক্লেয়ার কোনোভাবে ওই পেন্টিং এর মধ্যে পৌঁছে গিয়েছিল, যে পেন্টিং এর অর্ধেক অংশ কোনোভাবে নোবিতার কাছে গিয়েছিল আর অর্ধেক অংশ এ রাজ্যে পড়েছিল। অ্যান্ড যখন তারা পেন্টিং এর একটা অংশ ডোরেমনের লাইট ইউজ করেছে, পুরো পেন্টিংটাই একটা টেলিপোর্টার হয়ে গেছে। অ্যান্ড একটা পার্ট নোবিতার ঘরের সাথে কানেক্ট হয়েছে, আর একটা পার্ট ক্লেয়ারের রাজ্য থেকে জঙ্গলের মধ্যে। অ্যান্ড সেকেন্ড পার্ট দিয়ে তারা এখন ক্লেয়ারের রাজ্যে। আর এখন যে জায়গায় তারা আছে এটা অতীতের পৃথিবীর একটি আসল জায়গা। অ্যান্ড ডোরেমন চেক করে বলে এটা থার্টিন সেঞ্চুরির ইউরোপের একটি জায়গা। তারা খুশি হয়ে রাজ্যে প্রবেশ করে, বাট সবাই ওদেরকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল। আসলে ওদের ড্রেস এই এরার সাথে যাচ্ছে না। তো ডোরেমন তার ড্রেসিং ক্যামেরা দিয়ে এই জায়গার সাথে শুট করে জামা তৈরি করে দেয়। অ্যান্ড যেমন আমি ডোরেমনের চব্বিশ সালের মুভিতেও বলেছিলাম, সুনিও কি করে ছোট করছে। তো রাজ্যে আজকে বাজারের দিন ছিল, তো চারদিকে জমজমাট, সবাই কেনাকাটা করছে, চিৎকার চেঁচামেচি। অ্যান্ড ডোরেমনরা সবাই অনেক এক্সাইটেড, এরকম কোনো জায়গা তারা কখনো দেখেনি। সেখানে ক্লেয়ার ওদের আর্ট গডেসের একটি মূর্তি দেখায়। অ্যান্ড সুনিও গডেসের মূর্তি দেখে সুযোগ মিস করে না, সে গডেসকে ঘুষ দেওয়ার কথা ভাবে। গডেস আমাকে অনেক ধনী করে দিন। ক্লেয়ার আর বাদুরটা জানতে চায় তুমি এই গোল জিনিসটা কি দিলে? এটা একটা চকলেট। চকোলেটও। তো আর্টের গডেস খুশি হয়েছে কিনা জানি না, কিন্তু আমাদের ক্লেয়ার গডেস খুশি হয়ে গেছে। এরপর ওরা ক্যাসেলটার দিকে এগিয়ে যায়, যেখানকার নদীর পানি দেখে ওরা পুরো শক, কারণ এটা ওই ছবির রঙের মতোই একদম গ্লো করছিল। যখনই তাদের অ্যাঙ্গেল চেঞ্জ হয় এটার রং বদলায়। অ্যান্ড যখন তারা এই রংটা সম্পর্কে জানতে চায়, ক্লেয়ার বলে এটাকে আর্টোরিয়া ব্লু বলে। পাশের পাহাড় থেকে ওরা একটি ধোঁয়া দেখতে পায় আর ক্লেয়ারকে এ সম্পর্কে জিজ্ঞেস করে ওই ধোঁয়াটা কিসের? ওখানে একটি ভলকেনো আছে, এটা ওটারই ধোঁয়া। অ্যান্ড হঠাৎ ক্লেয়ার ভয় পেয়ে ওঠে, কারণ ওর মনে পড়ে ওই জায়গায় একটি ড্রাগন আছে। বাট ক্লেয়ার এই কথাটা ওদেরকে বলে না। হঠাৎ ক্লেয়ার সেখানে একটি ছেলেকে দেখতে পায়। ওরা দুজনে দুজনকে দেখে পুরো শক। অ্যান্ড আমরা জানতে পারি ছেলেটির নাম মাইলো। বাট শকিং করা বিষয় হলো মাইলো বুঝতে পারে না ক্লেয়ার এত ছোট কিভাবে, কারণ ওরা দুজন একই রকম ছিল। আর সবচেয়ে শকিং করা বিষয় মাইলো বলে ক্লেয়ার নাকি চার বছরের জন্য গায়েব হয়ে গেছিল। ওরা পুরো রাজ্যে ক্লেয়ারকে খুঁজেছে, কিন্তু ক্লেয়ারকে ওরা কোথাও পায়নি। অ্যান্ড ক্লেয়ার চার বছর আগে যেমন ছিল আজকেও ঠিক তেমনই আছে। তো ক্লেয়ার যে পোর্টালের মধ্যে ঢুকেছে চার বছর পার হয়ে গেছে, এটা শুনে ক্লেয়ার আর ডোরেমনরা সবাই শক হয়ে যায়, কারণ এই চার বছর তো ক্লেয়ারের জন্য কয়েকটা ঘন্টার মতো ছিল। তবু ক্লেয়ারের মন অনেক স্ট্রং, সে সবকিছু ভুলে ডোরেমনদের সাথে ওর বন্ধু মাইলোর পরিচয় করায়। এই জাদুঘরটা আমাকে এখানে নিয়ে এসেছে। এরপর মাইলো ওদের ওর বাসায় নিয়ে যায়, যেখানে ডোরেমনরা সবাই চিৎকার করে ওঠে, প্রিন্সেস, ক্লেয়ার এ রাজ্যের প্রিন্সেস। তোমরা প্রথম শুনলে? ক্লেয়ার তুমি কি ওদেরকে বলনি?
আমি কি তোমাদেরকে বলিনি?
একদম না। অ্যান্ড মাইলো নার্ভাস হয়ে জানায় ক্লেয়ার একটু এরকমই, ও একটু খামখেয়ালি। অ্যান্ড মাইলোর বাবা ক্লেয়ারের বাবার জন্য কাজ করত, ওর বাবা রাজকীয় পেন্টার ছিল।
আর এভাবে ক্লেয়ারের সাথে ওর পরিচয়। বাট চার বছর আগে হঠাৎ একদিন ক্লেয়ার জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে, যেখানে আকাশে একটি অদ্ভুত সার্কেল ওকে ওর মধ্যে টেনে নিয়ে যায়। অ্যান্ড আমরা গত চার বছর ধরে ওকে খুঁজছিলাম। ক্লেয়ার সবকিছু ভুলে ওর বাবার কথা জিজ্ঞেস করে অ্যান্ড মাইলো জানায় ওর বাবা মারা গেছে। ডোরেমন সবাইকে বলে ক্লেয়ার হয়তো কোনো স্পেস বোর্টেক্সের মধ্যে পড়ে গেছিল, যার ফলে কোনোভাবে সেই রাজ্য থেকে ওই পেন্টিং এর মধ্যে ঢুকে গেছিল। অ্যান্ড হয়তো টাইমলাইনে এমন কিছু হয়েছিল যার ফলে ওর বয়স একদম বাড়েনি, ওর জন্য এটা কয়েক ঘন্টার মতো ছিল। বাট মাইলো জানায় যখন তারা ওকে খুঁজে পায়নি তখন একজন ফরচুন টেলার ওদের রাজ্যে আসে, মানে জ্যোতিষ টাইপের লোক। আর সে রাজা রানীকে জানায় ক্লেয়ারের উপর লেজেন্ডারি ডিমন ইজেলের কোনো একটা অভিশাপ লেগেছে, আর এই ডিমনটা নাকি রাজ্যকে পুরো শেষ করে ফেলবে। তো ডোরেমন সবাইকে সব গ্লুমিনেস ছাড়তে বলে, আর সে জানায় যতদিন ধরে ওর বাবা মা আসছে না কেন তারা এই জায়গায় নিজেদের পছন্দ মতো একটি ছোট্ট ক্যাসেল তৈরি করুক। অ্যান্ড সবাই এতে রাজি হয়ে যায়। অ্যান্ড মাইলোকে দিয়ে তারা একটি ক্যাসেলের পেন্টিং তৈরি করিয়ে নেয়, যেটা ডোরেমন তার একটি গ্যাজেটে ঢুকিয়ে দেয়। আর গ্যাজেটটা পানির ব্যবহার করে ওই ক্যাসেলটিকে তৈরি করতে শুরু করে। অ্যান্ড পুরো একটা ক্যাসেল কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, যেটা ওদের সবার কাছে অসম্ভব সুন্দর লাগে। আর ডোরেমন আরো কিছু গ্যাজেট বের করে, যার সাহায্যে সবাই এই পানির মতো দেখতে ক্যাসেলটিকে নিজেদের মতো করে সাজাতে শুরু করে। অ্যান্ড এখন বোঝার উপায় নেই যে এটা পানির তৈরি। সবাই ক্যাসেল তৈরি অনেক এনজয় করছিল, বাট হঠাৎই ডোরেমন সবাইকে ডাকতে শুরু করে, খাবার তৈরি হয়ে গেছে, সবাই খেতে আসো। অ্যান্ড ছাদের উপর ডোরেমন খাওয়া খাওয়ার জন্য পুরো একটি সিস্টেম তৈরি করে নিয়েছে, যেখানে টেবিল ক্লথের কাছে মনে মনে যাই চাইবে সেটাই পেয়ে যাবে। আর লুডুসের সেই ঝর্ণা, যেটা অনলাইনে আমরা সবাই দেখেছি, অ্যান্ড ওরা সবাই এখানে নিজেদের মনের ইচ্ছে মতো খাওয়া দাওয়া করে। এরপর ক্লেয়ার আর মাইলো একে অপরের সাথে চার বছরে কি কি হয়েছে সবকিছু শেয়ার করে, আর দুজনে এই পুরো সময়টাকে এনজয় করে। এরা কি ভবিষ্যতে বিয়ে করবো? রাত হয়ে যায় অ্যান্ড শিজুকা ক্লেয়ারকে ওর সাথে গোসল করার জন্য ডাকে, বাট ক্লেয়ার জানায় ওর ছেলেদের মধ্যে গোসল পছন্দ না। অ্যান্ড শিজুকা ভাবে তোর কাছে আমি জীবনে যাবো না। কিন্তু নবিতা প্রতিবার মতো গিয়ে দেখে যে সাইড ক্যারেক্টারের মধ্যে একজন রাজে কাজ করছে। অ্যান্ড নবিতা মাইলো এখানে পেন্টিং নিয়ে অনেক কথাবার্তা বলে। নবিতা জানায় সে তার বাবাকে পেন্টিং করতে চেয়েছিল, যেটা অসম্ভব সুন্দর হয়েছে, এত সুন্দর সে তার বাবাকে দেখানোর সাহস পায়নি। অ্যান্ড মাইলো ওকে কনফিডেন্স দেয় পেন্টিং শুধু বাইরে থেকে সুন্দর হয় না, আঁকার সময় তোমার মনে কি চলছিল এটা বেশি ম্যাটার করে। যাই হোক, নবিতা নোটিস করে মাইলো ক্লিয়ারকে আঁকছে, বাট ওর চোখকেও রং করছে না, যার কারণ জিজ্ঞেস করলে মাইলো জানায় সে সব ধরনের রং তৈরি করতে পারে, কিন্তু যে আর্ট রংটা ছিল। কিন্তু নবিতা তুমি হয়তো নোটিস করেছ ক্লেয়ারের চোখটা ওই নদীর পানির মতোই রিফ্লেক্ট করে, যা শুধু আমার পরিবারের লোকটাই বানাতে পারে। বাট আমার বাবা হঠাৎ করে মারা যাওয়াতে তিনি রংটা কিভাবে তৈরি হয় আমাকে শেখাতে পারেননি। অ্যান্ড আমি এখন ট্রাই করছি ওই রংটাকে রিক্রিয়েট করার জন্য, যাতে আমি ক্লেয়ারের চোখটাকে রং করতে পারি। মানে ওই আর্টিক ব্লু রংটা কিভাবে তৈরি হয় এখন কেউ জানে না, বাট সে একটা জিনিস জানে, ওই ব্লু রংটা ওর বাবা কোনো একটা পাথর থেকে তৈরি করতো। তো পরের দিন সকালে ক্লেয়ার চিৎকার করে ওদের দুজনকে ঘুম থেকে তোলে আর জানায় ওর বাবা মা চলে এসেছে। তো তারা সবাই ক্যাসেলের উদ্দেশ্যে রওনা দেয়। পথে মাইলো একটি ছেলের সাথে ওদের পরিচয় করিয়ে দেয়, এর নাম প্যাল, আর এও ওর মতো পেন্টিং করতে পছন্দ করে। বাট প্রিন্সেসকে দেখে ও শখ হয়ে যায়, এত শখ যে সে কথাই বলতে পারে না। আর প্যাল রাজকুমারীকে বলে, তুমি তো ওয়ান্ডারল্যান্ডের অ্যালিস হয়ে গেছিলে, এভাবে গায়েব কি হয়? যেটা আমাদের ক্লেয়ারের কাছে বিরক্তিকর লাগে। প্রিন্সেসের সাথে এত বাজে ব্যবহার কিভাবে করতে পারে ছেলেটা? তো সে ওকে ধমকি টমকিয়ে রাজসভায় ঢুকে পড়ে, যেখানে ওর বাবা মা ক্লেয়ারকে দেখে পুরো শখ হয়ে যায়। চার বছর পর তারা ওদের বাচ্চাকে দেখছে, কিন্তু ওরাও শখ যে ক্লেয়ার এই চার বছরে একটু বড় হয়নি। অ্যান্ড ক্লেয়ার ওর বাবা মাকে জানায় এ উইজার্ড আর তার সঙ্গীরাই তাকে বাঁচিয়েছে অ্যান্ড এরা পথে ওকে অনেক সাহায্য করেছে। তো রাজা আমাদের ডোরেমনদের উপর অনেক খুশি হয় আর একটি পার্টির ঘোষণা করে অ্যান্ড জোকারকে ডেকে বলে, দেখো আমাদের প্রিন্সেস ফিরে এসেছে, যাকে দেখে আমাদের জোকার স্লিপ খায় অ্যান্ড প্যালকে দেখা যায় লুকিয়ে লুকিয়ে কেন জানি ওদের উপর নজর রাখছে। তো পার্টির আগে মিস্টার জোকার ওদের ক্যাসেল ঘোরাতে নিয়ে যায়, যেখানে ওরা অনেক মূল্যবান মূল্যবান পেন্টিং দেখতে পায়। বাট তিনটা পেন্টিং দেখে ওরা অবাক হয়, এগুলো অনেক স্পেশালি রাখা হয়েছে। অ্যান্ড মিস্টার জোকার জানায় এগুলোর উপর একটা ভবিষ্যৎবাণী আছে, এই লেজেন্ডটা আর্টোলিয়াতে হাজারো বছর ধরে চলে আসছে। মাঝখানে যে পেন্টিংটাকে তোমরা দেখছো এটা ডিমেন ইজেল, ভবিষ্যৎবাণী আছে এই ডিমেন ইজেল একদিন ফিরে আসবে আর ইজেল মুক্ত হওয়ার সাথে সাথেই ভলকানের রেড ড্রাগনকে কন্ট্রোল করে নেবে আর পুরো দুনিয়াটাকে শেষ করতে বসবে। বাট যখন সবাই হোপ হারিয়ে ফেলবে তখন একটি ব্লু বার্ড এসে তার ব্লেসিং দিয়ে পুরো দুনিয়াকে রক্ষা করবে। কিন্তু আমাদের জিয়ান সুনি অন্য কিছু ভাবছিল। তারা ভাবে খবর তারা শুনেছে যে ব্লু রংটা ওই পেন্টিং এ ইউজ করা হয়েছিল, এটা যদি কেউ তৈরি করতে পারবে এটার দাম বিলিয়নে হবে, মানে এটা হিরের থেকেও বেশি দামি। তো এটা একবার করাই তাদের মিশন। এরপর তারা রাজার বিশাল পার্টি জয়েন করে, যেখানে রাজা ডোরেমনদের সবাইকে ইচ্ছে মতো পেট ভরে খাওয়ার খাওয়ায়। আর এরপর ডোরেমনরা সবাই বাসায় ফিরে আসে। বাট পরের দিন জিয়ান সুনিও আবারও নবিতাদের বাসায় আসে। আসলে ওরা ওই দিন খাবার খেতে খেতে ভুলেই গিয়েছিল তাদের ওই ব্লু রংটাকে অ্যাকোয়ার করতে হবে। তো তারা নবিতার আম্মু থেকে অনুমতি নিয়ে নবিতার রুমে ঢুকে পড়ে আর চলে যায় ও রাজ্যে। মানে বাসায় ফিরে নবিতা ডোরেমন জিয়ান সুনিওর কথা শোনে যে ওরা এসেছিল কিন্তু কোথাও চলে গেছে। বাট ডোরেমন নবিতাতে কান দেয় না, জিয়ান সুনিও হয়তো এসেছিল কিন্তু এখন ফিরে গেছে, তো এটা আমাদের কি। রাতে হঠাৎই ক্লেয়ার এসে নবিতাকে ডেকে তোলে আর জানায় ওর রাজ্যে জিয়ান সুনিওকে অ্যারেস্ট করা হয়েছে। যা শুনে নবিতারা হতবাক, এমনটা কিভাবে হলো। আর ওরা সাথে সাথে ওদের পানির ক্যাসেলে পৌঁছে যায়, কিন্তু ওরা ভাবতে থাকে জিয়ান সুনিও এখানে কি জন্য আসবে, ওদের এমন কি প্রয়োজন পড়লো। অ্যান্ড বাদুরটি জানায় ওরা এখানে কিসব ছবি তুলতে এসেছিল অ্যান্ড ওই রংটাকে নেওয়ার জন্য, কারণ এই রংটা নাকি পৃথিবীতে অনেক দামি। আসলে জিয়ান সুনিও ক্লেয়ারকে ইউজ করে রাজসভায় ঢুকেছিল অ্যান্ড ক্লেয়ারের কথাটাই ওই জোকারটি জিয়ান সুনিওকে পেন্টিং হাউসে নিয়ে যায়, যেখানে বাদুরটি জানায় ওরা দুজন শুধু ছবি তুলছিল, কিন্তু হঠাৎ করে সৈন্যরা চলে আসে আর পেন্টিং চুরির অপরাধে জিয়ান সুনিওকে অ্যারেস্ট করে, কারণ গত কয়েক মাস ধরে অনেক পেন্টিং এ নাকি এখান থেকে চুরি গিয়েছে। অ্যান্ড বাদুরটি ওখানে প্যালকে দেখে যে লুকিয়ে লুকিয়ে ওদের উপর নজর রাখছিল। ক্যাসেলে যাওয়ার পথে ক্লেয়ার একটু অদ্ভুত কথা জানায়, একটা অদ্ভুত বিষয় ঘটেছে, সকাল থেকেই ওর সৈনিকরা ওর কোনো কথা শুনছে না, এমনকি ওকে ওরা ক্যাসেলও ঢুকতে দিচ্ছে না। অ্যান্ড এবারও এমনটাই হয়, ক্লেয়ারকে সৈনিকরা দেখে তাড়িয়ে দেয়, দেখলে এরা প্রিন্সেসের সাথে এমন করছে। যখন ক্লেয়ার প্রিন্সেস হওয়ার নামে এদেরকে ধমকানোর ট্রাই করে, ওরা হাসতে শুরু করে আর ক্লেয়ারকে দেখায় ওদের রাজকুমারী ক্যাসেলেই আছে। ডোরেমনরা এটা দেখে পুরো শক হয়ে যায়, ওই ক্লেয়ারটিও একদম ক্লেয়ারের মতো দেখতে, কিন্তু শকিং বিষয় হলো ক্লেয়ারটি অনেক খারাপ ব্যবহার করছিল। অ্যান্ড সে রাজাকে সৈনিক নিয়ে রেডি হতে বলে, তারা ওই ভলক্যানোর কাছে যাবে। অ্যান্ড এখানে এই ক্লেয়ারের বিহেভিয়ার দেখে রাজা রানীরও সন্দেহ হয় ওদের মেয়ে আজকে অদ্ভুত বিহেভ করছে। এরপর ডোরেমনরা সবাই এসে মাইলোর সাথে মিটিং করে, যেখানে মাইলো জানায় ওর সন্দেহ প্যালের উপর, ও এখানে আসার পর থেকেই এসব সমস্যা দেখা দিয়েছে।
আর বাদুরটিও জানায় রাতে যখন জিয়ান সুনিওকে অ্যারেস্ট করা হয়েছিল তখনও প্যাল ওদের উপর লুকিয়ে নজর রাখছিল। অ্যান্ড প্যালের উপর অ্যালিগেশন শুনে হঠাৎই ডোরেমন চিৎকার করে ওঠে, কারণ ওর মনে পড়ে প্যাল ক্লেয়ারকে দেখে বলেছিল তুমি তো ওয়ান্ডারল্যান্ডের অ্যালিস হয়ে গেছো, যে গল্পটা নাইনটিন সেঞ্চুরিতে বের হয়েছিল এটা থার্টিন সেঞ্চুরি, মানে প্যাল ভবিষ্যৎ থেকে এসেছে আর সেই হয়তো এখান থেকে পেন্টিং চুরি করছে। তো তারা সবাই প্যালের পিছা করার সিদ্ধান্ত নেয়। এদিকে প্যাল যখন ক্যাসেল থেকে ফিরছিল সে ওর বসের সাথে হেডফোনে কথা বলে, যেটা দেখে মাইলোর সন্দেহ হয় ও কার সাথে কথা বলছিল। আর এখান থেকে তারা প্যালের পিছা করতে শুরু করে, যেখানে ডোরেমন তার একটি স্পেশাল গ্যাজেট দিয়ে ওর উপর স্পাই করছিল অ্যান্ড নবিতা ওর পিছে পিছে যাবে। এদিকে হঠাৎই ওদের কাছে খবর আসে জিয়ান সুনিওকে নকল রাজকুমারী ওর বাবার সাথে ওই ভলক্যানের কাছে নিয়ে যাচ্ছে আর তারা হয়তো জিয়ান সুনিওকে ওখান থেকে ফেলে দেবে। তো সাথে সাথে ডোরেমন তার প্ল্যান চেঞ্জ করে, সে শিজুকার ক্লেয়ারকে ওদের পিছিয়ে যেতে বলে আর সে আর নবিতা প্যালের উপর নজর রাখবে। এদিকে ডোরেমন মাইলোকে জিয়ান সুনিওর কাছে পাঠায়, কিন্তু হঠাৎই ডোরেমন নোটিস করে মাইলোর ক্যামেরা দেখে ফেলেছে আর মাইলো একটি গ্যাজেট ইউজ করে ক্যামেরাটাকে নষ্ট করে দেয়। তবুও ডোরেমন নবিতা কোনোভাবে মাইলোর ঘরের ঠিকানা পেয়ে যায় যেখানে মাইলো প্রবেশ করেছিল। অ্যান্ড ডোরেমন তার একটি ফাইটিং পুতুল বের করে, এটা ওদের দুজনকে প্রোটেক্ট করবে আর তারা ওয়াপথু হোল দিয়ে মাইলোর ঘরে ঢুকে পড়ে। এদিকে দেখা যায় জিয়ান সুনিকে সত্যি সত্যি ভলকানের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, যেটা রাজার ভালো না লাগলেও ক্লেয়ার কোনো কথা শুনছিল না। সে ওর লোকদেরকে আদেশ দেয় এদেরকে এখনই ফেলে দাও। জিয়ান সুনিওর কোনো কথা শোনা হয় না, সৈনিকরা ধাক্কা দিয়ে ওদেরকে নিচে ফেলে দেয়, কিন্তু শেষ মুহূর্তে জিয়ান তার দাঁত দিয়ে ওই স্ট্যান্ড করা কাঠটাকে কামড়ে ধরে রাখে। শিজুকার ক্লেয়ারও ওখানে পৌঁছে যায়, বাট এদিকে খারাপ ক্লেয়ার কিন্তু এতে খুশি হচ্ছিল। শেষ মুহূর্তে জিয়ানের দাঁত ছুটে ওরা নিচে পড়তে শুরু করে, বাট ক্লেয়ার আর শিজুকা এসে ডোরেমনের একটি গ্যাজেট দিয়ে ওদেরকে ওখান থেকে উদ্ধার করে। অ্যান্ড দুজন ক্লেয়ারকে দেখে এখানকার সবাই অবাক হয়ে যায়। রাজা বুঝতেই পারে না কোনটা ওর আসল মেয়ে। অ্যান্ড শিজুকা ক্লেয়ার জিয়ান সুনিওকে মুক্ত করে দেয়। দুই ক্লেয়ারের মধ্যে এখানে ঝগড়া শুরু হয়ে যায় কে আসল। আর এদিকে দেখা যায় ঘরে ঢোকার পর ডোরেমনরা শখ হয়েছিল, কারণ প্যালের রুমটা অনেক অ্যাডভান্স জিনিসপত্রে ভরা। অ্যান্ড নবিতা ওর পুতুলটাকে দিয়ে প্যালের উপর অ্যাটাক করতে শুরু করে। ডোরেমন নবিতা প্যালকে বন্দি করে ধমকি দেয়, তুমি যা করছো এসব ক্রাইম, আমরা এখনই টাইম প্যাট্রোলকে ডাকছি। বাট প্যাল ওদের হতবাক করে বলে আমি তো টাইম প্যাট্রোলের লোক। অ্যান্ড সে ওদেরকে বোঝানোর চেষ্টা করে সে টাইম প্যাট্রোলের লোক হয়ে এখানে এসেছে, কারণ ওদের কাছে খবর আছে এখানে কোনো একজন টাইম ট্রাভেলার এসে অনেক মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে আর ওগুলোকে ব্ল্যাক মার্কেটে সেল করছে। এদিকে দুই ক্লিয়ারের মধ্যে অনেকক্ষণ ধরে ফাইট চলছিল। অ্যান্ড হঠাৎই শিজুকার মাথায় একটি বুদ্ধি আসে। সে ক্লিয়ারকে বলে ওঠে, কালকে রাতে যে আমরা গোসল করেছিলাম অনেক মজা হয়েছে, কোন ক্লিয়ার আমার সাথে এটা করেছিলে? অ্যান্ড একটি ক্লিয়ার খুশি হয়ে বলে ওঠে, এটা আমি ছিলাম, আমার গোসল করতে অনেক ভালো লাগে। অ্যান্ড শিজুকা কনফার্ম হয়ে যায় কোনটা আসল ক্লিয়ার, কারণ আসল ক্লিয়ার ওকে বলেছিল ওর গোসল করা একদমই পছন্দ না। এদিকে জিয়ান হঠাৎ একটা জিনিস নোটিস করে, ওই জোকারটা মুখ ঢেকে কোনো কথা বলছে অ্যান্ড একটি ক্লিয়ার ওটা রিপিট করছে। অ্যান্ড যখন সে ওকে ধরে ওর হাতে সে একটি রিমোট পায়, যেটা প্রেস করতেই একটি ক্লিয়ার পুতুলে বদলে যায়, মানে জোকারটাই আসল চোর। অ্যান্ড সে নকল ক্লিয়ারকে দিয়ে সবাইকে বিভ্রান্ত করছিল। হঠাৎ সুনিও বলে ওঠে টাইম পোর্টাল এখানে চলে এসেছে, যা শুনে জোকারটি ভয় পেয়ে ওঠে অ্যান্ড ওর মুখ থেকে মাস্কটি খুলে পড়ে যায়। অ্যান্ড রাজা ওর চেয়ার রেকগনাইজ করে, কারণ ক্লেয়ার হারানোর পর যে জাদুকর ওর কাছে এসে বলেছিল যে ক্লেয়ারের উপর ওই ডিমেনের অভিশাপ লেগেছে, এই জন্য সে গায়েব হয়ে গিয়েছে, এটা এই লোকটাই ছিল। আর এখন কারো মনেই কোনো সন্দেহ নেই। বাট জোকার থামে না, সে একটি গ্যাজেট বের করে আর রাজা আর ক্লেয়ারকে বন্দি করে ফেলে। অ্যান্ড যখন জিয়ান ওকে থামাতে যায়, সে একটি পিলো ছুড়ে মারে অ্যান্ড এই পিলোর পাওয়ার ছিল ঘুম পাড়ানো, আর ওরা তিনজনই ওখানে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর মাইলো ওখানে পৌঁছে যায়, বাট যখনই ও জিয়ান সুনিওদের কাছে যায় ওরও ঘুম চলে আসে। কিন্তু একটা ভালো বিষয় ঘটে, ওর ধাক্কার কারণে শিজুকা ওই বালিশের রেডিয়াসের বাইরে চলে আসে অ্যান্ড শিজুকা বুদ্ধি করে ওই বালিশটার কাছে যায় না, সে ডোরিমনদেরকে সবকিছু জানিয়ে দেয়। অ্যান্ড ডোরেমন নবিতা প্যালকে সঙ্গে করে ওই জায়গার দিকে এগোতে শুরু করে। প্যাল যেতে যেতে ডোরেমনদের বলে ওই জোকারটা হলো একজন টাইম হান্টার। তার উপর ওর তখনই সন্দেহ হয়েছিল যখন সে রাজকুমারীর ভুয়া খবর রাজাকে দেয় অ্যান্ড একদিন সে ওকে প্রায় হাত নাতে ধরতেই বসেছিল, কিন্তু অল্পের জন্য ওই দিন সে পালিয়ে যায়। পেন্টিং নিয়ে পালানোর সময় লোকটি একটি টাইম পোর্টাল খোলে, কিন্তু আমি ওকে প্রায় ধরে ফেলেছিলাম, বাট ও আমাকে আঘাত করে পালিয়ে যায়। আর এখানে ওই পেন্টিংটি দুই ভাগ হয়েছিল, যেটার এক ভাগ এই রাজ্যে পড়ে থাকে আর এক ভাগ ওই চোরের কাছে। প্যাল টাইম লাইনেও ওই জোকারটার পিছে ছাড়ে না। আর এই চেজিং এর মধ্যেই একটি পেন্টিং টাইম লাইনে পড়ে গেছিল, যেটা ডিরেক্ট নবিতার বাসায় পৌঁছে গেছে। আর তখনই শিশু ওদের খবর দেয় যে চোরটা যেহেতু ধরা পড়ে গেছে, সে এখন ডিরেক্ট ক্যাসেলে যাবে আর যত সম্ভব চুরি করার ট্রাই করবে। তো ডোরেমনটা ক্যাসেলেই পৌঁছে যায় আর জোকারটাকে ধরে ফেলে। বাট চোরটা ওদেরকে বলতে থাকে, তোমরা নিশ্চয়ই খবরটা শুনেছ, এই দ্বীপটা কয়েক বছরের মধ্যেই ভলকানো ফেটে পুরো ইতিহাস থেকে মুছে যাবে। তো এখানকার মূল্যবান জিনিস এখানে রেখে কি হবে, এর থেকে ভালো আমি এগুলো কাজে লাগাচ্ছি, এটা কোনো খারাপ কাজ না। বাট ডোরেমন নবিতার এটা বাই করে না। ওরা বলতে শুরু করে এটা ফাটার আরো কয়েকশো বছর বাকি আছে, ওরা শত বছরে হয়তো আর থাকবেও না, আর ওদের পরের প্রজন্ম যখন দেখবে যে ভলকানো ফাটতে যাচ্ছে এমনিতে এই জায়গাটি ছেড়ে দেবে, তো কারোরই কোনো ক্ষতি হবে না। কিন্তু তোমার এই চুরির কারণে যারা কষ্ট করে এই পেন্টিংগুলো তৈরি করছে ওদের কত কষ্ট হবে। অ্যান্ড চোরটা এটা কাজ করে না দেখে রাজা আর ক্লেয়ারকে বের করে, বাট নবিতার সাথে সাথে ওর পুতুল দিয়ে ওর উপর অ্যাটাক করে বসে অ্যান্ড এতে ওরা দুজনে মুক্ত হয়ে যায়। বাট চোরটা সিচুয়েশন সামলে নেয়, সে দৌড়ে মাইলোদের উপর অ্যাটাক করে অ্যান্ড মাইলোর থেকে গুলি আর ডোরেমনের থেকে লাইটিং গ্যাজেটটা নিয়ে নেয়। আর সাথে সাথে যে ভবিষ্যৎবাণীর ছবি ছিল ওটার উপর লাইট ফেলে অ্যান্ড এই ছবিটা ছিল ওই ডিম্যানের, যার পেছনের গল্প অনুযায়ী সে এখন পাওয়ার পাবে যে সে এই পুরো দেশটাকে শেষ করে ফেলতে পারবে আর ডিমেন ইজেল নিজের সঙ্গীদেরকে সামেন করতে পারবে আর ওর কাছে একটি ড্রাগনও থাকবে। কিন্তু জোকার ভাবে এই গ্যাজেট ইউজ করার কারণে এখন এই মনস্টারটা ওর কথা শুনবে, বাট এমন কিচ্ছু হয় না, উল্টো ডিমনটা প্রথমে ওকেই পাথর বানিয়ে দেয়। ডোরেমনরা সবাই এটা দেখে অসম্ভব ভয় পেয়ে যায়, যেখানে ওর থেকে কিং তার মেয়ে আর নবিতাকে বাঁচাতে গিয়ে নিজে পাথর হয়ে যায় আর ডোরেমনকে বাঁচাতে গিয়ে প্যাল পাথর হয়ে যায়। আর নবিতাদের সাথে খারাপ কিছু হবে তখনই আমাদের হিরোইন শিজুকা সেখানে চলে আসে আর ওদের তিনজনকে নিয়ে পালাতে শুরু করে। ডিমন এজেল ডোরেমনের লাইটটা পেয়ে ওটা খেয়ে ফেলে আর এখন তার মধ্যে ছবিকে জীবিত করা পাওয়ার চলে আসে। তো সে এর সাহায্যে তার গল্পের মধ্যে যে ডিমনের ছবি ছিল ওদের সবাইকে সামেন করে আর এগুলো এসে সবার উপর আক্রমণ করতে থাকে আর মুহূর্তের মধ্যেই পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে। শিজুকা কোনো ক্রমে ডোরেমনদের নিয়ে ওখান থেকে বেরিয়ে যায় আর জিয়ান সুনিওদের কাছে গিয়ে প্রথমে ওদেরকে উদ্ধার করে, যেখানে ইজেলের কথা ভেবে ওরা সবাই ভয় পেয়েছিল।
যে ওর উপর কোনো অ্যাটাকই কাজ করছিল না। বাট জিয়ান সবাইকে মোটিভেট করে ফেলে আর ওরা ডোরেমনের যত ব্যাটেল গ্যাজেট ছিল ওগুলো নিয়ে শহরে পৌঁছে যায়। শহরের মধ্যে ইজেলের সৈন্যরা পুরো ধ্বংসযজ্ঞ চালাচ্ছিল আর ওরা ওদের পক্ষ থেকে যতটুকু সম্ভব শহরের সবাইকে বাঁচানোর ট্রাই করছিল। বাট ওরা নোটিস করে ওদের গান এগুলোর উপর আঘাত করলেও এগুলো শেষ হচ্ছে না অ্যান্ড ওদের কাছে এদেরকে থামানোর কোনো উপায় নেই। কিন্তু ভাগ্য ওদের সহায় হয়, একটি ডিমেন সুনিকে মারতে পানিতে নেমে পড়ে অ্যান্ড পানি লাগতে ডিমেনটি মুছে যায়। অ্যান্ড সুনিও সবাইকে খবর পাঠিয়ে দেয় এগুলো যেহেতু পেন্টিং থেকে বের হয়েছে পানিতে নামলে এরা গলে যাচ্ছে। আর ওরা সবাই এবার ওয়াটার গান দিয়ে এগুলোকে শেষ করতে থাকে। অ্যান্ড একটা সময় সব বাধা পেরিয়ে ইজিলের কাছে পৌঁছে যায়। বাট ইজেলকে দেখে ওরা পুরো শক হয়ে যায়। ডিমেনটাকে এখন আরো ভয়ঙ্কর দেখাচ্ছে। অ্যান্ড হঠাৎ সে যে ড্রাগনের ছবিটা ছিল ওটার উপর নিজের পাওয়ার ইউজ করে অ্যান্ড ড্রাগনের পেন্টিংটাকে অ্যাবজলভ করে ফেলে। পরের সিনে ডোরেমনদের নিজের চোখকে বিশ্বাস হয় না, কারণ ডিমেন ইজেল ওদের চোখের সামনে একটা বিশাল ভয়ঙ্কর ড্রাগনে বদলে যায়। অ্যান্ড ওর এই ফর্ম এত বড় ছিল পুরো ক্যাসেলটাই ভেঙে পড়ে। এতে নবিতারা সবাই দূরে ছিটকে পড়ে। জিয়ান রেগে ওটার উপর ওয়াটার গান দিয়ে শুট করার ট্রাই করে, বাট ডিমেন কিং এর বুদ্ধি অনেক বেশি, সে জানে পানিতে ওর ক্ষতি হতে পারে, তো সে পানিটাকে নিজের কাছে আসতেই দেয় না। হঠাৎ ডিমেনের চোখ পড়ে সুনিওর উপর অ্যান্ড কেউ কিছু বুঝে ওঠার আগে ড্রাগনটা সুনিওর উপর অ্যাটাক করে দেয় অ্যান্ড সাথে সাথে সুনিও পাথরে বদলে যায়। এরপর ড্রাগনটা নবিতাদের উপর অ্যাটাক করতে যায়, বাট জিয়ান সময় মতো ওদেরকে দূরে ছুড়ে মারে অ্যান্ড নিজে পাথর হয়ে যায়। ডোরেমন কোনো ক্রমে ওদের নিয়ে পালাতে পারে, কিন্তু এদিকে আমরা শিজুকাকে দেখি সে অনেক আহত আর ক্লিয়ারকে জাগানোর ট্রাই করছিল। বাট পর মুহূর্তে ক্লিয়ার নোটিস করে ড্রাগনটার পাশে দাঁড়িয়ে আছে, বাট ও ভয় পায় না, ও ড্রাগনটার উপর অ্যাটাক করার ট্রাই করে, কিন্তু এতে হয়তো কোনো লাভ হয় না। এদিকে ডোরেমনরা প্ল্যান করে ওদের ড্রাগনটাকে পানির মধ্যে ফেলতে হবে, অন্য কোনো উপায় নেই। অ্যান্ড এর জন্য ডোরেমন আরো একটি গ্যাজেট বের করে আর ঝিলের পানিটাকে দুই ভাগ করে দেয়। অ্যান্ড ওদের প্ল্যান হচ্ছে ওরা ড্রাগনটাকে ট্রিক করে এর মধ্যে এনে পানিটাকে রিলিজ করে দেবে, যেটা নবিতাদের অনেক পছন্দ হয়। কিন্তু প্রশ্ন হলো ওরা ওকে এর মধ্যে কিভাবে নামাবে। বাট তখনই বাদুরটা এসে খবর দেয় ড্রাগনটা ক্লিয়ারকেও ধরে ফেলেছে। তখনই মাইলো বলে ড্রাগনটা নিজের পাওয়ার পেন্টিং থেকে পায়, তো আমাদের কোনো পেন্টিংকেই ট্র্যাপ হিসেবে ব্যবহার করতে হবে। আর ওদের ট্র্যাপ হচ্ছে নবিতা তৈরি করা ডোরেমনের একটি পোর্ট্রেট। অ্যান্ড ওরা নবিতার এই পেন্টিংটা নিয়ে ড্রাগনের কাছে পৌঁছে যায় আর এটা কাজও করে। ড্রাগনটা পেন্টিংটা দেখে চেস করতে শুরু করে আর নবিতারা ওদেরকে ফলো করাতে করাতে ড্রাগনটাকে পানির কাছে নিয়ে আসে। কিন্তু নদীর নিচে বাদুরটা একটা অদ্ভুত পাথর পায়। তখনই নবিতারাও ড্রাগনটার অ্যাটাক ডস করতে করতে ওই পানির কাছে চলে আসে আর পেন্টিংটাকে নদী ভাগ করা পানির মধ্যে ফেলে দেয়। অ্যান্ড এখন সময় হচ্ছে পানিটাকে রিলিজ করার। পানি ছেড়ে দিলে ড্রাগনটা পানি লেগে শেষ হয়ে যাবে। কিন্তু যখন ডোরেমন পানিটা রিলিজ করে ওরা হতবাক হয়ে দেখে ড্রাগনটা ওর লেজার শুট করতেই পুরো লেকের পানি পাথর হয়ে যায়। অ্যান্ড এখন ওদের কাছে একে হারানোর কোনো উপায় নেই। অ্যান্ড ড্রাগনটা এরপর এত পাওয়ারফুল একটা অ্যাটাক করে যে পুরো রাজ্যেরই সব রং ওটা খেয়ে ফেলে আর চারদিক প্রাণ শূন্য। বা ডোরেমন নবিতা আর মাইলো ঠিক আছে, কারণ ওরা সময় মতো ডোরেমনের ক্লথ বের করে নিয়েছিল যেটা ওদের প্রোটেক্ট করেছে। বাট ওরা সব আশা হারিয়ে ফেলে। এখন তারা কি করবে, এরকম বিস্টকে তারা কিভাবে হারাবে, মানে ভবিষ্যৎবাণী সত্য হয়ে গেছে। কিন্তু ডোরেমন এতে এত রেগে ওঠে সে কোনো কিছু না ভেবে ড্রাগনটার উপর অ্যাটাক করতে যায়, বাট ড্রাগনটা ওকে কোনো সুযোগ দেয় না। ডোরেমনকেও সে তার লেজার মেরে পাথর বানিয়ে দেয়। সবাইকে হারানোর পর ডোরেমনকে হারানোর নবিতা সহ্য হচ্ছিল না। অ্যান্ড তখনই ড্রাগনটা ওদের উপরে অ্যাটাক করার প্রস্তুতি নিয়ে নেয়, কিন্তু তখনই নবিতার গুলি শুটের কারণে ডোরেমনের যে পেন্টিং লাইটটা ছিল ওটা ড্রাগনের শরীর থেকে বেরিয়ে যায় আর ডিরেক্ট নবিতার বানানো ওই পেন্টিং এর মধ্যে পড়ে। অ্যান্ড নবিতা লাফিয়ে ওর মধ্যে ঢুকে পড়ে। আর যেমন এই গ্যাজেটে পাওয়ার ছিল, নবিতা এই ছবি আঁকার সময় যাকে কল্পনা করেছে, ওর যে যে পাওয়ার কল্পনা করেছে, এইসব পাওয়ারও এই পেন্টিং এর ক্যারেক্টারের মধ্যে ছিল, যেটা আমাদের ডোরেমন। আর এই ডোরেমন নবিতাকে একটি ব্যাঙ্ককপ্টার দেয় আর একটি লাইটের মতো গ্যাজেট দেয়। অ্যান্ড নবিতা কিছু একটা বুঝতে পারে সে এটা কোন কাজে লাগাবে, আর ডোরেমনকে ধন্যবাদ দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। নবিতা পেন্টিং থেকে বেরিয়ে পড়ে, কিন্তু ব্যাংককটা খারাপ হওয়াতে ড্রাগনের মাথায় গিয়ে বাড়ি খায়। নবিতা মাইলোকে ও যা বলে তা করতে বলে আর ওকে একটি গুলতি বানানোর অর্ডার দেয়। মাইলো এমনটাই করে আর নবিতা এটা দিয়ে ওই লাইটটাকে ড্রাগনের দিকে ছুড়ে মারে। আর দেখা যায় এটা পানিকে রিস্টোর করার একটা পিল। আর নবিতা এটা আগে ড্রাগনের উপর করেনি, এটা সে করেছে ওদের পানির তৈরি ক্যাসেলের উপর। অ্যান্ড গুলিটা ক্যাসেলে লাগতেই পুরো ক্যাসেলটা পানিতে বদলে যায় আর সব পানি একটি বিশাল ঢেউ তৈরি করে পুরো ড্রাগনটাকে ডুবিয়ে দেয়। আর এবার ডিমন কিং ইজেলের কিচ্ছু করার থাকে না, সে বিশাল ড্রাগন থেকে পুরো কলমের কালিতে বদলে যায়। ইজেল শেষ হতেই ওর সব ইফেক্ট চলে যায়, এক এক করে সবাই নর্মাল হয়ে ওঠে, চারদিক আবারও সবুজে ভরে যায়। অ্যান্ড এভাবে আমাদের হিরো নবিতা সবাইকে বাঁচিয়ে নিয়েছে। সবাই এখানে নবিতার প্রশংসা করে, তুমি অনেক ভালো করেছো নবিতা, এতে আমার সুপার পাওয়ারফুল পেন্টিং এরও হাত ছিল। হঠাৎই চাই বাদুরটি ফিরে আসে আর সে এখানে নদীর নিচে পাওয়া ওই পাথরটা নিয়ে এসেছে। অ্যান্ড সে মাইলোকে পাথরটা দেখাতেই সে চিনতে পারে এটা কিসের পাথর। এই পাথরটা দিয়েই ওর বাবা এই আর্টিক ব্লুটা তৈরি করতো। অ্যান্ড সে বাদুরের কাছে এটা ঠিকানা দেওয়ার রিকোয়েস্ট করতে শুরু করে।
আমি তোমাকে ঠিকানা দিতে পারি, কিন্তু আমাকে তোমাকে চকলেটও দিতে হবে।
অ্যান্ড ঘোষ পেয়ে সে খুশি হয়ে তার লোকেশন বলে। অ্যান্ড যখন ডোরেমন ঝিলকে আবারও খালি করে তারা সবাই অবাক হয়, এই পুরো নদীটাই ওই রং তৈরি করার পাথরে ভরা। আর নদীর পানিতেও এই জন্যই রং ছিল, কারণ এর নিচ থেকেই এই পাথরগুলো বের হয়। তো মাইলো ফাইনালি এই পাথর পেয়ে অনেক খুশি হয়ে যায়। কিন্তু মায়া জিজ্ঞেস করে, তোমার এই পাথরটার এত কি প্রয়োজন? আমি তোমার চোখ আঁকতে চাই, তোমার ওই সুন্দর সুন্দর চোখ যেগুলোর রং এই দুনিয়াতে সবচেয়ে রেয়ার আর আমার সবচেয়ে প্রিয়। তো তারা পুরো প্রাসাদকে আবার আগের মতো করে দেয়। অ্যান্ড এর জন্য রাজা ওদেরকে ধন্যবাদ জানায়, আপনারা না থাকলে আমাদের পুরো রাজ্য শেষ হয়ে যেত, আর আপনি ডোরেমনই হয়তো আমাদের এই ব্লু বার্ড। না আসলে পেন্টিং এর ডোরেমনটা। কিন্তু শুনিও, তোমার একটা প্রমিস পূরণ করা বাকি আছে, আমাদের দুজনকে চকলেট খাওয়ানো। আর এভাবে শেষ হয় ডোরেমনের আরো একটি অ্যাডভেঞ্চার, যেটা গত পাঁচ বছরে ডোরেমনের বেস্ট মুভি ছিল অ্যাকর্ডিং টু মি। তো I hope তোমাদের কাছে মুভিটা ভালো লেগেছে। এটা প্রথমবার আমাকে ফিল করালো যে ডোরেমন আসলে একটা অ্যানিমে, যে লেভেলের লাইটিং ইফেক্ট ছিল। অ্যান্ড আমার এটা সত্যি অনেক ভালো লেগেছে। তো হোপফুলি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে five hundred like M complete করে দিও। কমপ্লিট হয়ে।